যারা জানতে পারেনি দাওয়াত ও তাবলীগের যে পবিত্র মেহনত চলছে, সেই মেহনতে বার হয়ে নিজেকে পরিবর্তন করে এসে মদ ছাড়তে হবে। তামাম বিশ্বের মধ্যে এই দাওয়াত ও তাবলীগের পবিত্র মেহনতের মাধ্যমে লক্ষ লক্ষ মাতাল, লক্ষ লক্ষ নেশাগ্রস্ত ব্যক্তি এখন রীতিমতো তাহাজ্জুদ পড়ে, ইমামতি করানোর মতো কোরআন সহি করে দাওয়াত থেকে শিখে এসেছে। বলুন সুবহানাল্লাহ। কি ঠিক বলছি না ভুল বলছি? রাস্তা কোথায়? কে আপনাকে পথ দেখাবে? নবীদের দাওয়াত ছিল একই সত্যবাদে মানুষকে আহ্বান, কিন্তু শয়তানের দাওয়াত মানুষকে জাহান্নামের দিকে আহ্বান করা। তাই আল্লাহ পাক শোনাচ্ছে, আমি আল্লাহ মদ এবং জুয়া এ দুটি সম্পর্কে বলেছি, রিসুম মিন আমালি শয়তান। মদ এবং জুয়া এ দুটি শয়তানের কাজ। কার কাজ? জোরে বলেন। মদ তৈরি করা, মদ বিক্রি করা, মদের লাইসেন্স নেওয়া, মদ বিক্রি হচ্ছে রাস্তা দেখিয়ে দেওয়া, এরকম মদের সঙ্গে যুক্ত আছে দশ শ্রেণীর মানুষের সম্পর্কে আল্লাহ নবী লানত করেছেন, নবী অভিসম্পাত দিয়েছেন। মদ যারা খায়, মদ যারা খাওয়ায়, মদ যারা বিক্রি করে, মদের লাভ যারা তোলে, এই রকম মদের সঙ্গে ইনভলভ দশ শ্রেণীর মানুষের বিরুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত দিয়েছে, অভিসম্পাত করেছে। সমাজকে ফেরাতে হবে ভাই, আমাদের প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে। এক মোবাইলের ফিতনা, আরেকটা মাদকতার ফিতনা। ফেরাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন, বলেন না ইনশাআল্লাহ। কিভাবে? সন্তানদের দিলে সিনায় কোরআন দেব। যদি আপনার সন্তানকে আপনি সঠিক পথে না আনতে পারেন, আল্লাহ পাক তাই শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। আঠাশ পারা উনিশ পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইনে ছয় নম্বর আয়াত, সূরার নাম তাহরিম। হে বিশ্বাসী ঈমানওয়ালা, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবারটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যে পরিবারের মধ্যে কোরআন কেউ পড়তে জানে না, যে পরিবারের মধ্যে নামাজি নাই, যে পরিবারের মধ্যে কেউ আল্লাহর কোরআন তেলাওয়াতের মতো কেউ নাই, যে পরিবারের মধ্যে দিনের মধ্যে পাঁচবারে একবারও কেউ নামাজে যায় না, যে পরিবারের মধ্যে কোরআনওয়ালা নাই, কোনো শিক্ষিত ব্যক্তি নাই, দ্বীন ইসলামের চর্চা যে পরিবারের মধ্যে হয় না, ওই পরিবারটা শয়তানের ঘরের মুরিদ হয়ে গেছে। ওই পরিবারটাকে বাঁচানো আপনার ইমানি দায়িত্ব। কিভাবে? কোরআন শোনাচ্ছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবারটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বাঁচানোর একটাই রাস্তা হচ্ছে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে তাই বলে গেছে, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা রাসূলিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদের কাছে দুটি জিনিস ছেড়ে দিয়ে গেলাম, একটা হলো আল্লাহর কিতাব, দ্বিতীয় হচ্ছে সুন্নাতা রাসূলিহি, আমি নবী আমার সুন্নাত। এই দুটিকে তোমরা যদি মজবুত করে আঁকড়ে ধরতে পারো, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, আমি আল্লাহর নবী বললাম কখনো কেউ তোমাদের গোমরাহি, পথভ্রষ্ট, শয়তানি পথে, গোমরাহির পথে, জাহান্নামের রাস্তায় কেউ তোমাদেরকে কখনো বানাতে পারবে না। কোরআন থেকে যত দূরে সরে যাবেন বিপদ তত ঘাড়ে এসে চাপবে। আমি আসামে গেছি এবছর প্রায় তিনটে প্রোগ্রাম, পরশুদিন যাব, আমার ফ্লাইট রয়েছে। আসামের অবস্থা, সেখানকার মুসলমানদের অবস্থা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। একটা জাতিকে ধ্বংস করার জন্য সেটাই যথেষ্ট যখন জাতির মধ্য থেকে ইসলামের শিক্ষা, ইসলামের আদর্শ, ইসলামিক কালচার যখনই একটা জাতির মধ্য থেকে তুলে নেওয়া হবে, তখন সেই জাতিকে বাঁচানোর মতো আর পৃথিবীতে কেউ থাকবে? জোরে বলেন। আমাদের বাংলার মুসলমান এখনো গরু নিয়ে লড়াই করে, কুরবানির সময় লড়াই আছে না নাই? কথা বলেন। আমি অবাক হয়ে যাই, চল্লিশ হাজার টাকার গরু যদি পাড়ায় সেলিম হাজি সাহেব আনে, হালিম হাজি সাহেব সে বলছে সেলিম হাজি সাহেব যদি চল্লিশ হাজার টাকার গরু আনতে পারে, আমি তো হালিম হাজি সাহেব, আমি নব্বই হাজার টাকার গরু এনে দেখিয়ে দেবো। এটা কিসের প্রতিযোগিতা? জোরে বলেন। কুরবানির প্রতিযোগিতা, গরুর প্রতিযোগিতা চলছে। ভাই, তোমরা যেভাবে গরুর প্রতিযোগিতা করছো, ওইভাবে নিজের সন্তানকে শিক্ষার প্রতিযোগিতা করাও, পাল্টে যাবে। যে একজন ছেলে, একজন বাপ যদি তার সন্তানকে ডাক্তারি পড়ানোর সাথে সাথে নামাজি বানাতে পারে, আমার সন্তান তো স্কুল মাস্টার, ইমাম সাহেব মসজিদ থেকে চলে গেলে তার মধ্যে কোরআন এবং সুন্নাহর এতটুকু জ্ঞান কেন থাকবে না যে আমার সন্তানটা সেও স্কুলের হেডমাস্টার, ওর সাথে সাথে ইমামতি করার যোগ্যতাটুকু রাখবে। আমার মেয়ে শিক্ষিত হবে, দিন ইসলাম চর্চা আমার বাড়িতে হবে। এই প্রতিযোগিতা যদি আমরা করাতাম, শিক্ষার প্রতিযোগিতা, জাতিকে আজকের ভিক্ষার জন্য রাস্তায় নামতে হতো না। যত ভিক্ষা মুসলমানদের মধ্যে ভিক্ষুক, পৃথিবীর কোন ধর্মের মানুষের মধ্যে এত ভিক্ষুক নাই। আপনি কি বলছেন বলেন?
অথচ এই ধর্মের মানুষের মধ্যে শতকরা আড়াই পার্সেন্টেজ অর্থ যাকাত দেওয়া ফরজ। যাদের আড়াই পার্সেন্ট যাকাত দেওয়া ফরজ, তাদের জাতির মধ্যে ভিক্ষুক থাকে কিভাবে? ট্রেনে, বাসে, বাস স্ট্যান্ডে, অটো স্ট্যান্ডে লা ইলাহা ইল্লাল্লাহ মাগো দুটো ভিক্ষা দাও, লা ইলাহা ইল্লাল্লাহ মাগো দুটো ভিক্ষা দাও। কেন? কেন? আরো সবচাইতে খারাপ লাগে তখন যখন দেখি ছ বছর, সাত বছর, আট বছরের ছেলেগুলিকে মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরিয়ে যখন রাস্তায় মাদ্রাসার নাম করে মিথ্যা করে ভিক্ষা করায়, এটা দেখেছেন না দেখেন নাই? এটা ইসলামের অপমান নয়? আমার চাম্পাহাটিতে আমি যতবার এই গাড়ি দেখেছি গাড়ি আটকে দিয়েছি। মাদ্রাসার সেক্রেটারিকে ফোন করো, মাদ্রাসার ক্যাশিয়ারকে ফোন করো, কেন মিথ্যা ভাবে মুসলিম সমাজ ইসলামকে অপমান করছো? আপনি বলুন তো, আপনি একজন জেনারেল শিক্ষায় শিক্ষিত, মাদ্রাসায় যাই যাননি, আপনার বাড়িতে কোনো আলেম নাই, আপনার নিয়ত আছে আপনার ছেলেকে আলেম করবেন। যখন দেখছেন অটো এনে, টোটো এনে, গাড়ি ম্যাজিকে করে আট বছর দশ বছর বাচ্চার মাথায় টুপি পরিয়ে, পা পর্যন্ত পাঞ্জাবি পরিয়ে যখন রাস্তায় ভিক্ষা করাচ্ছেন, মাদ্রাসার নামে চাল দাও, মাদ্রাসার নামে এই দাও, আপনি জানার পরে আপনার সন্তানকে আর কি মাদ্রাসায় পড়াবার ইচ্ছা থাকবে? তাহলে ইসলামকে ধ্বংস করছে কারা? কোন বড় মাদ্রাসায় এই রকম কাজ কোনোদিন হয় না, সেখানে আদায়কারী আছে। কিন্তু মাদ্রাসার নাম করে শত শত ভণ্ড আছে, মাদ্রাসার নাম করে যারা চাঁদা তুলে খাচ্ছে, মাদ্রাসায় টাকা দেয় না। এটা আছে না নাই বলেন? বললে আমরা এতিমখানা চালাচ্ছি। সেদিন আমি একজনকে ধরলাম, ভাই তোমার মাইক সেট যা আছে লাগাও, নামিয়ে দাও, ফোন করো। এক ঘন্টা পরে ক্লাবে বললাম, ক্লাবের ছেলেদের আটকে রাখো, ছাড়বে না একে। এক ঘন্টা পরে দেখি কোথায় কার কাছে ফোন করে হাতে পায়ে ধরে, ভাই ছেড়ে দিন, আজ জীবনে করবো না, হয়ে গেছে। কি বলবো, মিডিয়ার যুগে সব ভাইরাল হয়ে যাবে, যা পিছন থেকে চলে যা। কেন ইসলামের বদনাম করছো ভাই? ইসলাম তো তোমাকে যাকাতের ব্যবস্থা করেছে। যতগুলো মাদ্রাসা বাংলার জমিনে আছে, যতগুলো খারেজি মাদ্রাসা আছে, আল্লাহর রহমত এবং জনগণের টাকায় মাদ্রাসাগুলো আল্লাহ চালিয়ে নেয়। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু ভণ্ড যারা, মাদ্রাসা নেই, এতিমখানা নেই, বাচ্চা নেই, গাড়ি করে চাঁদা তুলে ইসলাম এবং মসজিদ মাদ্রাসার অপমান করছে, একটা পয়সা তাদের দেবেন না। হ্যাঁ, আদায়কারী আসলে মাদ্রাসার উপযুক্ত প্রমাণ হলে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সেখানে দিয়ে দেন, সদকায়ে জারিয়া হয়ে যাবে।
এটা চলছে। এমনকি হাওড়া ডিস্ট্রিক্টে ধরা পড়েছে, মাথায় টুপি, মুখে দাড়ি, ভিক্ষা করছে মাদ্রাসা মসজিদের নাম করে। পরে জানতে পাওয়া গেল যে সে একটা উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের সদস্য। বুঝতে পারছেন? কিছু বোঝা যাচ্ছে কি? উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের সদস্য মাদ্রাসার নাম করে দাড়ি টুপি লাগিয়ে চাঁদা তুলে ইসলামকে বদনাম করছে। গত এক সপ্তাহ আগে আরো একটা কথা বলি, শুনে অবাক হয়ে যাবেন। তুরস্ক বলে একটা রাষ্ট্র আছে, জানেন তুরস্ক? জানেন না? যেখানকার রাষ্ট্রপ্রধানের নাম হচ্ছে হাফেজ রিসেপ তাইয়েব এরদোগান। মুখে দাড়ি নাই, কিন্তু লোকটা অনেক বেশি আল্লাহকে এবং ইসলামকে বেশি ভয় করে। মুসলমানদের অনেক কাজ তিনি করেছেন, আলহামদুলিল্লাহ। এই তুরস্কের রাষ্ট্রের মধ্যে প্রায় একশো জন ব্যক্তির মতো পাওয়া গেল ইসরায়েলের এজেন্ট। ইসরায়েলের এজেন্ট। যেমন আমাদের ভারতের গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে র, পাকিস্তানেরও গোয়েন্দা সংস্থা আছে, বাংলাদেশেরও গোয়েন্দা সংস্থা আছে, আমেরিকারও গোয়েন্দা সংস্থা আছে। ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা তার নাম হচ্ছে মোসাদ। কি নাম বললাম? জোরে বলেন, মোসাদ। এই মোসাদের গোয়েন্দা সংস্থাগুলো তুর্কি রাষ্ট্রের মধ্যে মুখে দাড়ি লাগিয়ে পা পর্যন্ত পাঞ্জাবি পরে সমাজের মধ্যে ফিতনা ছড়াচ্ছিল। কি ফিতনা? যে এই সমাজের মুসলমানদের আকীদা ঠিক নাই, মানহাজ ঠিক নাই, এই কথাগুলো বলেছে। এবং তাদের কাজ হচ্ছে সমাজে ফিতনা সৃষ্টি করা, সমাজের মুসলমানদের বিভেদ তৈরি করা। কথা বুঝতে পারছেন না পারেন না? আজও পর্যন্ত কিছু মানুষ সমাজের মধ্যে মানুষের ফিতনা সৃষ্টি করে। সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ মানুষের মতো আকীদা নিয়ে প্রশ্ন তুলছে বর্তমান কিছু নব্য সমাজে ফিতনাবাজ। তো টুপি দাড়ি লাগিয়ে তারা সমাজে বিভেদ সৃষ্টি করছে, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। তাই আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, শোনো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে বিশ্বাসী ঈমানওয়ালা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবারটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বর্তমান যুগ হলো ফিতনা, বাজারে গেলে ফিতনা, মাজারেও ফিতনা, গাড়ি।
বাড়িতে ফিতনা, বাড়িতে ফিতনা, যেখানে যাবেন সেখানে শুধু ফিতনা। এই ফিতনার যুগে একটাই মাত্র কাজ হলো কোরআন সুন্নাহকে কোনো হাক্কানি আলেমের কাছে অধ্যয়ন করা, কোরআন সুন্নাহর জ্ঞান নিজের মধ্যে রাখা, বেশি বেশি করে ইলমটা চর্চা করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বা ওয়ালা তাকুনিল খামিসা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুন আলিমান, হও তুমি আলেম হও। কি হতে বললেন? বলেন, কাসেমি হও, মাজাহিরি হও, ফাতেহি হও, দেওবন্দি হও, কি বুঝলেন না? এরকম কোন ডিগ্রি নয়। ততটুকু ইলম তুমি চর্চা করো। গোটা গ্রামে সবাইকে আলেম হওয়া কিন্তু ফরজ না। সবার আলেম হওয়া ফরজ নাকি? কি বলছেন আপনারা? সবাইকে মুফতি হওয়া ফরজ না, কিন্তু আপনার মধ্যে এতটুকু ইলম চর্চা করা ফরজ। যতটুকু ইলম চর্চা করলে ব্যবসা করার সময় কোনটা হালাল কোনটা হারাম এতটুকু আপনার জ্ঞান থাকবে। বিয়ে করার পরে আপনার স্ত্রীর সঙ্গে কোন ব্যবহারটা করবেন কোন ব্যবহারটা করবেন না, এই ইলমটা চর্চা করা আপনার উপরে ফরজ। আপনি যে পোশাকটা পরছেন পোশাকটা শরিয়াতের দৃষ্টিতে হালাল কিংবা হারাম, এটা জানার জন্য জ্ঞান চর্চা ইলম চর্চা করা, এতটুকু চর্চা করা আপনার জন্য ফরজ। আপনার জীবন মৃত্যু পর্যন্ত যতদিন আপনি বাঁচবেন পৃথিবীতে ঈমান নিয়ে কবরে যাওয়া যদি আপনার দ্বারা যদি কবরে ঈমান নিয়ে যেতে চান, এই কবরে ঈমান নিয়ে যাওয়ার জন্য ইলম চর্চা করা জ্ঞান চর্চা করা ছাড়া অন্য কোনো উপায় কিন্তু ঈমান বাঁচানো সম্ভব না। শুনে মোল্লার ইসলামে কোনো দাম নাই। আজ মুসলমান শুনতে পছন্দ করি, দু ঘন্টা বসে বক্তব্য শুনছি ভাই, ওই এক ঘন্টা বসে যদি আমরা ইলম চর্চা করতাম যোগ্য আলেমের কাছে, যোগ্য ওলামাদের কাছে, সমাজ পাল্টে যেত। যদি আমরা নিজের ভুলটাকে ওলামাদের কাছে বসে বসে একটু জাস্টিফাই করতাম। শুনি, সারাক্ষণ বক্তব্য শুনি। পরশুদিন একটা বক্তব্য গেলাম মেদিনীপুর ডিস্ট্রিক্টে, সাড়ে এগারোটা থেকে রাত দুটো চল্লিশ পর্যন্ত আমাকে বলছে বক্তব্য করুন, শেষে বলছে আরো বলুন। আমি বললাম আপনাদের ইনসাফ বলতে কিচ্ছু নাই, এটা শরিয়াত বিরোধী কাজ করছে। বারোটা বেজে গেল, প্রোগ্রাম শেষ, ফজরের নামাজ হবে। রাত আড়াইটা তিনটা পর্যন্ত যদি জলসা চলে, তিনটার সময় মানুষ ঘুমিয়ে গেলে এদের ফজরের নামাজটা তো সবগুলো কাজা হবে, বক্তার নিজেরও নামাজ কাজা হবে। একটা কথা মনে রাখবেন, এই জলসাটা বর্তমানে একটা ধর্ম ব্যবসায়ীদের আন্ডারে এইটটি পার্সেন্টেজ চলে গেছে। কেন? যোগ্য ওলামাদের আমরা বক্তব্যে মঞ্চে আনতে চাই না। যারা বড় বড় শাইখুল হাদিস, যারা বড় বড় পণ্ডিত ব্যক্তি, যারা বড় বড় জ্ঞানী ব্যক্তি, যারা প্রকৃত আহলে কোরআন, যারা প্রকৃত আহলুল হাদিস। আহলুল হাদিস মানে বুকে হাত বাঁধলে হাদিস হয়ে গেল নাকি? আহলুল হাদিস তো তারা যারা হাদিসের পণ্ডিত, যাদের হাদিসের প্রচন্ড পাণ্ডিত্য রয়েছে, যাদের ইলম রয়েছে। যে কোনো সে কোনো ব্যক্তি একটা ফট করে নিজেকে দাবি করলেই হয়ে গেল নাকি? এই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে যদি ইলম আমরা নিতাম, সমাজ অনেকটা পরিবর্তন হতো। আজকে জলসার মঞ্চে ছাব্বিশ ইঞ্চি বক্তা, অবাক হয়ে যায়, বেটে বক্তা, খাটো বক্তা, পুরুষ থেকে নারী, নারী থেকে পুরুষ, সেও বক্তা, হাসাতে পারছে সে বক্তা, গজল গাইতে পারছে সে বক্তা। কিভাবে আপনার পরিবর্তন হবে? সেজন্য আল্লাহ পাক প্রথমে নিজে বললেন তিনি কু আনফুসাকুম, তুমি বাঁচো জাহান্নামের আগুন থেকে, তুমি বাঁচো তোমার পরিবারটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কারণ মানুষ যখন জাহান্নামে যাবে তাদেরকে অবশ্যই আল্লাহ পাক প্রশ্ন করবে। এই কথাটা কোরআনের অন্য জায়গায় আল্লাহ পাক বলছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা ক্বালু বালা। চব্বিশ পারা সূরা জুমারের একাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। কত আশ্চর্য ধরনের কথা আল্লাহ পাক কোরআনে সাবধান করে দিচ্ছে, মুমিন সাবধান হয়ে যাও। কাফেরদেরকে যখন মহাপরাক্রমশালী আল্লাহকে ইসলাম অস্বীকারী, রসুলের অস্বীকারী, মহাসত্যকে অস্বীকারী, কোরআনকে অস্বীকারী, এই কাফেরদেরকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, যাওয়ার আগে থেকে তাদের জন্য দরওয়াজাগুলো খুলে দেওয়া হবে। চলে আয়, সারা জীবন মস্তি করেছিলিস, ইসলামকে গালি দিয়েছিলে, ইসলামকে মৌলবাদ বলেছিলে, কোরআনকে জঙ্গি বলেছিলে, কোরআন যেখানে শিক্ষা হয় মাদ্রাসাকে জঙ্গি বলে বন্ধ করে দেওয়া হয়েছে।
আসামের সমস্ত মাদ্রাসা বন্ধ, আপনি জানেন না? জানেন না আপনি? সমস্ত মাদ্রাসাকে স্কুল বানিয়ে দেওয়া হয়েছে। কেন? মাদ্রাসা থাকলেই তবে দ্বীন ইসলাম জিন্দা থাকবে, মাদ্রাসা থাকলেই আলেম জিন্দা হবে, মাদ্রাসা থাকলেই ওলামারা পৃথিবীতে তৈরি হবে, আর হাক্কানি ওলামা থাকলেই দ্বীন ইসলামের কেউ কোনো ক্ষতি কিয়ামত পর্যন্ত করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। কতটা গুরুত্ব, কতটা প্রয়োজন মাদ্রাসা, আমরা এটাকে মূল্যায়ন করি না। তাদেরকে জিজ্ঞাসা করা হবে, কাফেরদেরকে যখন আল্লাহ জাহান্নামের দিকে আনার জন্য বলবে, জাহান্নামের ভিতর থেকে দরজাগুলো আগে থেকে খুলে দেওয়া হবে। জাহান্নামের দরজা কি এরকম চার ফুট বাই পাঁচ ফুট ভাবছেন নাকি? হ্যাঁ, আল্লাহু আকবার। আগুন আর আগুন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের জ্বালানি মানুষ এবং পাথর। আজকের কিছু মানুষ মুসলমানের ঘরে এখনো পর্যন্ত কিছু মুসলমান বলে, ভাই নামাজ রোজা জন বয়সে এগুলো আমাদের বলবে না। দাওয়াতের সাথীরা এসছে, ভাই চলো মসজিদে যাই, চলো কোরআনটা শিখে নাও, মুখে দাড়িটা রেখে দাও, ওযুটা করে নাও, তোমার যে পোশাক আছে পোশাকে নাপাক, পোশাকটা পাল্টে নবীর সুন্নাহ অনুযায়ী চলো। মুসলমানদের ছেলেরা বলে, হুজুর এ সমস্ত কথা আমাদের বলে লাভ নাই, আমাদের ঠিক সময় হবে সেই সময় আমরা ইসলাম পালন করব। সময় হবে মানে কিসের সময় তোমার? চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে যদি এক ঘন্টা সময় নামাজের জন্য না বার করতে পারেন, আপনি নিজেকে কখনো মুসলমান বলে আল্লাহকে মুখ দেখাতে পারবেন না। চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আপনার কপাল এবং নাক এ দুটি যদি আল্লাহর ঘরে সেজদা দেওয়ার মতো সুযোগ সারা দিনে না পায়, এই কপাল এবং নাক আল্লাহর সামনে সেদিন মুসলমান বলে মুখ দেখানো যাবে না। খালি বললে হবে না কুরবানি দিয়েছিলাম, কুরবানি কাজ হবে না। কিছু বুঝতে পারলেন? সেদিন জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, জাহান্নামে যাওয়ার আগে ভিতর থেকে দরজাটা খুলে দেওয়া হবে। যখন জাহান্নামীদেরকে জাহান্নামের মুখোমুখি করা হবে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম। হে কাফেররা, জাহান্নামীরা, আল্লাহর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে তোমাদের কাছে কি কোনো বার্তাবাহক গেল না?
অসংখ্য নবী এবং রাসূল কি তোমাদের কাছে গেল না? তোমাদের কাছে কি সাহাবায়ে কেরাম ছিল না? তোমাদের কাছে কি সত্যের পথে আহ্বানকারী ছিল না? তোমাদের মসজিদে কি ইমাম সাহেব ছিল না? তোমাদের গ্রামে কি মাদ্রাসা মক্তব ছিল না? তোমাদের কি কোরআন এবং সুন্নাহ থেকে দলিল ভিত্তিক কথা কথা ওলামারা কি বলল না? আমার পক্ষ থেকে কোনো বার্তা বাহক তোমাদের কি জাহান্নামের সম্পর্কে কেউ কি সতর্কবাণী করল না? কোন একজন দায়ী ছিল না। তুমি শুনোনি যে সুদের মাল খাওয়া হারাম? তুমি জানতে না যে হারাম বস্তু খেলে শরীরে হারাম রক্ত তৈরি হবে, ওই রক্ত দিয়ে শরীরে যতই ইবাদত করে ইবাদত কবুল হবে না। পয়লা জানুয়ারি পিকনিক করতে যাচ্ছে, মুরগির গোশ আর এই মদের বোতল, মদের বোতলটা ঠিক লুকিয়ে নিয়েছে, আর মুরগিটা ফজরের সময় ইমামকে তুলে জবাই করে নিচ্ছে। কেন বললে জবাই না করলে খাওয়া শুনেছি মৌলবীরা বলে ঝাটকা মাল খাওয়া হারাম। ঝাটকা বোঝেন না? কথা বলে ঝাটকা বোঝেন না? ঝাটকা মানে ঝট করে কেটে দিল, বিসমিল্লাহ নাই, কেউ নাই, অমুসলিম জবাই করে দিল বা কেটে দিল, ওটাকে কি বলে? ঝাটকা। ভাই ঝাটকা খাওয়া হারাম এটা যেমন শুনেছিস, কিন্তু মদের বোতলটা যে ধরা খাওয়া, সেটাকে ভক্ষণ করা, পান করা যে হারাম, এইটা তো শুনলি না। ছেলের বিয়ে দেওয়ার সময় ছেলের বাপ মাথায় সাদা পাগড়ি, পা পর্যন্ত পাঞ্জাবি, মুখে সাদা ধপধপে দাড়ি, এমন ভাবে স্টেজে বিয়ের মঞ্চে বসে আছে না, মানুষ মনে করবে কোন মাদ্রাসার যেন বড় শাইখুল হাদিস। বিয়ের মজলিসে বলছে, হুজুর একটা মাসআলা জিজ্ঞাসা করবো, তা বলুন। বলছে কত টাকা দেনমোহর দিলে মোটামুটি চলে যাবে সেই রকম একটা রেট আপনি হাদিস থেকে বলুন। কত বলো বলুন তো আপনার ছেলের উপার্জন কি? বলছে আমার ছেলে বিল্ডার্স আছে, ওই রড ইট বালি সিমেন্ট যে বিল্ডার্স, বিল্ডার্সের ব্যবসা করে। আচ্ছা আপনি বললেন আপনার ছেলে যে বিল্ডার্স আছে, তো আপনার ছেলে বিয়ে দিচ্ছেন যে মেয়ের সাথে, বিয়ের দিন ঠিক হয়ে যাওয়ার পর থেকে আজকের বিয়ে পর্যন্ত আপনি যে বরপণ বলেন কন্টাক্ট করে কত টাকা ধার্য করেছেন বা কত টাকা আপনি মেয়ের বাপের কাছ থেকে নিচ্ছেন একটু বলবেন? তখন দেখি দাড়ি চুল করছে, তার মানে খেয়েছে, তার মানে কি খেয়েছে। ভাই তুমি জিজ্ঞাসা করলে মোহরানা কত কম দিলে আমার ছেলের জন্য বিয়েটা হয়ে যাবে এটা জিজ্ঞাসা করলে, কই এটা তো জিজ্ঞাসা করলে না যে আমি যে ছেলের বাপ হয়ে মেয়ের বাপের কাছ থেকে জুলুম করে অন্যায় করে পণের টাকা, গাড়ি, বাড়ি, সোনার অলংকার কিংবা আমি পাঁচ লাখ থেকে দশ লাখ টাকা ক্যাশ নিয়েছি, এটা শুকরের মাংসর মতো, কুকুরের মাংসর মতো, এটাও যেমন সাপ হারাম, এই হারামটা খাওয়ার আগে তোমার মুখে একবারও প্রশ্ন আসেনি, আজ তোমার মোহরানাটা জানতে প্রশ্ন এসেছে কেন?
তুমি ওটা জিজ্ঞাসা তো করোনি। ওই সময় তখন তোমার বিবেক কোথায় ছিল? ওই সময় তোমার সাদা দাড়ি কোথায় ছিল? সাদা পাঞ্জাবি, সাদা পোশাক তখন কোথায় ছিল? তুমি সাদা পোশাক পরে, সাদা পাঞ্জাবি পরে আজ সমাজের কাছে বড় সামাজিক ব্যক্তি সেজেছো, তাই না? তুমি মোহরানার মাসআলা জিজ্ঞাসা করছো, কত টাকা দিলে তোমার ছেলের বিয়ে হয়ে যাবে জিজ্ঞাসা করছো, অথচ মেয়ের বাপ বিয়ে দেওয়ার সময় ভিটে বাড়ি তার বিক্রি করতে হয়েছে, জমি বিক্রি করতে হয়েছে। সে বেচারি আজ এক মাস ধরে কাঁদছে, খাওয়া নাই। হয় না হয় না? কি বলছেন আপনারা? গরিব মানুষের মেয়ে বিয়ে দিতে কষ্ট হয় না? আপনারা বলবেন কন্যাশ্রী, রূপশ্রী, আরে তো সামান্য পঞ্চাশ বান্ন টাকা দিয়ে কি হবে? এক একটা ছেলের ডিমান্ড শুনলে অবাক হয়ে যাবেন, দশ লাখ বিশ লাখ টাকা। জীবনে সাইকেল পর্যন্ত কেনার ক্ষমতা নাই, সে শ্বশুরের কাছে বুলেট বাইক চাইছে। কত বড় নির্লজ্জ বেহায়া এই সমাজের মুসলমান। যারা ইমাম সাহেব আছেন, মসজিদ কমিটি যারা আছেন, মুসলমান যারা আছেন, যদি শোনেন কোন ব্যক্তি তার মেয়ের ছেলের বিয়েতে মেয়ের বাপের কাছ থেকে টাকা পয়সা স্বর্ণ অলংকার সামান্য কিছু ডিমান্ড করে নিচ্ছে, এই নারী বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী অসামাজিক ব্যক্তিকে মসজিদ থেকে বয়কট করবেন, মসজিদ থেকে একে, একে জায়গা করে যেন না দেন। কেন? সে ব্যক্তি নারী নির্যাতনকারী। আল্লাহ এই সমাজকে যেন খুনের হাত থেকে হেফাজত করেন, সকলে বলুন আমিন। আমিন বলেন। খারাপ লাগছে শুনে নাকি যে কি বললো আমাদের ছেলেপুলে বিয়ে দেওয়ার সময় কিছু একটা নেবো বলে চিন্তা করে বসে আছে। আল্লাহু আকবার। ইসলামে বিয়েটা সবচাইতে সহজ, বলুন সুবহানাল্লাহ।